হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজ আমরা কার্শিয়াংয়ে আছি এই মুহূর্তে। তো কার্শিয়াংয়ের ব্লগ বড় হয়ে যাবে, তার জন্য কার্শিয়াং টু মিরিক একটা আমরা ব্লগ করছি আবার। তো তোমরা part one, part two, part three করে ভিডিওগুলো দেখে নেবে। আর নূর ভাই কিছু বলবে?
রাস্তাতে বলবো, চলো বাকিটা।
বাকিটা রাস্তাতে। তো গাইস লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে মোটর ব্লগিং সেট আপে। তো গাইস রাস্তা দেখছো একেবারে খুব মানে কি আর বলবো, কিচ্ছুই দেখা যাচ্ছে না। আর আমার ওখানে গরমে থাকতে পারছি না, তাই না? এখানকার বাস দেখো কত মোটা মোটা। গাইস একটা ভারী এনজয় হবে আজকে। তো চলো আমরা রাস্তায় গিয়ে দেখাই তোমাদের। গাইস রাস্তা দেখছো খুব ডেঞ্জার আর ঢালু, তো আমরা ধীরে ধীরে করে নামছি। আর বৃষ্টি পড়ছে তো কিছু দেখাও যাচ্ছে না, সেই কারণে আমরা অত স্পিডেও নামছি না। আর গাইস দেখো দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, আর আমরা ভারী এনজয় করছি। তো তোমরাও আসো আর এই এনজয় গুলো করো।
আর এখন আমরা তো তার জন্য আমরা এখন বাইক চালিয়ে যাচ্ছি।
কত আর
আর এটা হচ্ছে বন্ধু বাইক। আর আমরা আবার কোনো জ্যাকেট কোনো কিছু প্রিপারেশন নিয়ে আসিনি, আমরা কিছু নিয়ে আসিনি, কোনো লাগেজ। রাস্তা আমরা বেরিয়েছিলাম একটা র্যান্ডম রাইড করতে, আর তার সাথে আমরা কোথায় এসে পড়েছি বলে না, ভাগ্যে থাকলে কে কাটবে আর কি, রাতে হরি মারে কে। আমার ভাগ্যে লেখা ছিল এটা, তাই গাইস আমি চলে এসেছি। আমি নিজেই জানি না আমরা কল্পনা।
তো এই জিনিসটা ভীষণ ভালো লাগে, কারণ এই সাইড থেকে যারা আসবে তারা দেখতে পারবে, এই সাইড থেকে যারা আসবে এখানে নজরে আসবে। টিচু। তো ভাই পাহাড়ে এইসব ঢালু জায়গাতে যখন নামবে গাড়ি নিয়ে, গাড়ি গিয়ারে রাখবা, কখনোই গিয়ার নিউট্রাল করবে না। আর টুকটাক গাড়ি ভাঙিয়ে নিতে হবে, কোনো সমস্যা নেই, কখনো ভুল করো ক্লাচ করবে না, যাতে গাড়ির ইঞ্জিনটা না ফুরিয়ে যায়। আর ইঞ্জিন ফুরিয়ে গেলে কোনো বিশাল বড় সমস্যা আছে। তো ভাই লেভেলের ফিলিংস আছে আর কি পাহাড়ের মধ্যে।
গাইস তো পাহাড়ে এসে এই মোমো আর চাউমিন, এটা হচ্ছে মেন খাদ্য, আর আমরা এটাই খাচ্ছি সকাল থেকে। এখন একবার খাবো, আর তারপরে একেবারে বিকেলবেলা শিলিগুড়ি থেকে কিছু খেলে খাবো। So tata.
So viewers দেখতে পাচ্ছ এখানে নতুন একটা ব্রিজ তৈরি হচ্ছে। আর এখানে দেখো তিস্তা নদী, একদম জল ধেয়ে চলে আসছে। তিস্তা নদীটা দেখিয়ে দাও। এইসব জায়গাগুলোতে নেমে দু চারটা ভিডিওগুলো আমরা বানাবো। এখন আমরা
একটা হয়ে যাবে।
তো গাইস, এক ঘন্টা প্রায় বৃষ্টির জন্য দাঁড়িয়ে থাকার পরে আমরা বেরিয়ে পড়লাম। আর এই মনসুন রাইড আমাদের খুব ভালো লাগছে, কিন্তু একটা জিনিস যে আমরা রেনকোট রেনকোট কি আমাদের কোনো কিছুই আনিনি আমরা, তাই বৃষ্টির মধ্যে দাঁড়াতে হচ্ছে, না হলে আমাদের কোনো ব্যাপার ছিল না দাঁড়াতে।
সো গাইজ ফাইনালি চলে এসেছি মিরিক। আর এখান থেকে ভিউ পয়েন্টগুলো দেখছো কত সুন্দর, দারুণ না? তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বেশি বেশি শেয়ার করো, তোমাদের সাপোর্টের প্রয়োজন আছে আমার। দেখছো নিচের সিনটা কি দারুণ লাগছে না মিরিক? আর দেখে দাও নূর ভাই, I love Mirik. তো আমরা গাইজ এখন মিরিকে আছি, আর মিরিকের ভিউ অফ পয়েন্টটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে ভালো ভালো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, এখান থেকে ভিউ অফ পয়েন্টগুলো দেখা যায়। আর হোমস্টে আছে কিছু। আর আমি এখান থেকে নিচের প্লেসটা দেখাবো, দেখে নাও। সো প্রিটি, একেবারে কুল। গাইজ আমরা যে কোথায় বাস করছি জানি না, কিন্তু সেরা লাগছে। দেখো নূর ভাই, তোমাকে কেমন লাগলো মিরিকটা বলো? সেরা। সেরা না?
हेलो हेलो, हाँ ब्लॉग है मेरा, ये नाम है K V R one four three, search करना यूट्यूब इंस्टा में।
आपका ब्लॉग है, नाम क्या है?
ओके, तुम भी आ जाओगे वीडियो में।
ठीक है,
चलो बाहर चलते हैं, बाय।
Bye bye.
Guys এটা হলো মনসুন রাইড। এখন যে রাইডের মানে সময় মনে হবে রিস্কি, কিন্তু খুব আনন্দময় সময়টা, একেবারে ফাটাফাটি আর কি, বাঙালিদের জন্য একেবারে ফাটাফাটি। আর দেখছো কি বলবো, দেখোই খালি তোমরা ভিউগুলো দেখো, এনজয় করো, আর ভিডিওগুলো আমাদের লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। খুব ভালো। বাইকে সাইড দিতে ওদের কোনো দ্বিধাবোধ নেই, একটুতেই সাইড দিতে কোনো সমস্যা তো গাইস, তো আমরা ফাইনালি চলে আসলাম মিরিক, মিরিক লেক। তো এখানে কিছু দৃশ্য আছে দেখার মতো, তো আমরা এগুলো দেখবো আর এনজয় করবো, আর তোমাদের দেখাবো, তোমরাও এনজয় করো। আর গাইস একটাই যে আমার ভিডিওগুলো, একটাই অনুরোধ যে আমার ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করো, ভালো লাগে কিনা বলো, আর সাবস্ক্রাইবটা প্লিজ করে নিও, ফলো করে নিও। গাইস আমাকে তো ভীষণ আনন্দময় জীবন লাগছে। ভাবছিলাম যদি এখানে থাকতে পেতাম তো হয়তো কিছু হতো।
জন্য এখানে বিশ টাকা নেয় টিকিট। এখানে আমি এখন দিকে যাবো বাইক নিয়ে। তো গাইস দেখতেই পাচ্ছ মিরিকের যে লেকটা আছে, মিরিক লেক, খুব সুন্দর একটা লেক। এখানে একটা খুব সুন্দর ব্রিজ করা আছে, আর এখানে ড্রেসগুলো ভাড়া নিয়ে ড্রেসগুলো পরানো হয়। ক টাকা ভাড়া জানা নেই, তবে আমরা ওই দিক থেকে ঘুরে আসবো। ঘুরে আসার পর সব কিছু ডিটেলসে আরও বলবো।
मिनिमम चार लोग बैठेंगे, चार
টাকা দিয়ে
তবে আমরা এখন মিরিক লেকের উপরে যে ব্রিজটা রয়েছে ছোট্ট একটা, খুব সুন্দর, আর সেই ব্রিজটার উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর চারপাশের ভিউ ওয়াসাম বললেই চলে। তো আমরা একটু সামনের দিকে যাব, ফরেস্টের দিকে, আর দেখবো কি কি আছে। চলো গাইস, তোমরা হর্স রাইডিং, বোট রাইডিং আর অনেক কিছু করতে পারবে। তো আমাদের কাছে আর অত সময় নেই, আমরা আর ভিতরে যাচ্ছি না। ঘোরার মতো অনেক কিছু আছে, অনেকগুলো হোমস্টে আছে। আমরা হোমস্টে দেখাচ্ছি না এই কারণে যে আমাদের থাকার মতো সময় নেই, না হলে আমরা হোমস্টে গিয়ে হোমস্টের প্রতিটা হোমস্টের ভিডিও দিতাম যেখানে যেখানে থাকবো। তো চলো গাইস, মিরিক থেকে আমরা বেরোই। তো গাইস এখানে ড্রেসগুলো পাওয়া যায়, এখানে ড্রেসগুলোর ভাড়া আমরা জিজ্ঞেস করবো কি করবো না। হাই, তো দেখছো সকলেই ড্রেসগুলো পরে পরে ঘুরছে। तो पूछेंगे आंटी से। आंटी ये जो ड्रेस देता है इसका किराया कितना? Hundred rupees. Hundred rupees. এখানে নেপালি ড্রেসগুলো যেগুলো আছে সব একশো টাকা ভাড়া নেই। খুব সুন্দর লাগছে দেখতে। तो यहाँ पे क्या क्या मिलेगा खाना?
यहाँ पे यहाँ पे सर अभी वेज मोमोज होगा, chicken momos,
हाँ, veg momos, chicken momos, coffee.
tea, lemon tea, milk tea, masala tea, Maggi, वही वही चाय, थुक्पा।
अच्छा अच्छा, थोड़ा एड्रेस बता दीजिए।
ये आपका मिरिक लेक है, मिरिक लेक है।
मिरिक लेक। आप यहाँ पे दुकानदारी करते हैं कितना दिन से?
मेरा तो आपका हो गया यहाँ पे फाइव इयर्स हो गया।
Five years.
जी जी।
তো দাদা এখানে পাঁচ বছর ধরে দোকানদারি করছে মিরিক লেক এটা। আর এখানে ভীষণ ঘোরার জায়গা আছে। यहाँ यहाँ पे बहुत सारा होम स्टे बहुत है ना, तो हम लोग रह नहीं पाएंगे, नहीं तो होम स्टे सबको दिखाते हैं, क्योंकि हम लोग आज ही निकलना है।
होम स्टे बहुत है। जी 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 जी।
तो हाँ,
अच्छा प्लेस है ना? कितना मौसम कैसा है? बहुत मस्त है ना?
मस्त, मतलब बहुत ही मस्त है।
जी जी, एकदम मस्त।
तो हम लोगों को दो कॉफी पिला दीजिए या चाय पिला दीजिए, जो अच्छा होगा।
क्या लेंगे आप? थर्टी रुपीज़ का चाय कॉफ़ी है।
हाँ, लेकिन अच्छा होना चाहिए।
और आप जी, ये डिस्पोजल में आएगा।
हाँ,
और अभी आपको कॉफ़ी के जगह में आपको चाय लेना है तो पंद्रह रुपये एक चाय का होगा। आप क्या लेंगे, चाय या कॉफ़ी?
क्या पीना है? चाय कॉफी। সো হ্যালো ভিউয়ার্স, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, মিরিক রাইডের ভিডিওটা ভালো লাগে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে ফলো শেয়ার করে দিও। চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.